সুপ্রিয় দর্শক, ভারতীয় বা ওপার বাংলার জনপ্রিয় একটি সিরিয়াল হলো সিআইডি। ভারতীয় টিভি সিরিয়ালগুলোর মধ্যে এটি সবচেয়ে দীর্ঘতম একটি সিরিয়াল। এটি প্রথম গোয়েন্দা নির্ভর একটি সিরিয়াল যেখানে আমরা বিভিন্ন ক্রাইম নিয়ে কাজ করতে দেখি এবং এটা এখন পর্যন্ত ভারতের মধ্যে বেশ জনপ্রিয়। তবে শুধুমাত্র যে ভারতেই জনপ্রিয় তা কিন্তু নয়, এটা বাংলাদেশের মানুষের কাছেও বেশ জনপ্রিয়। আজকে আমরা জানব ভারতীয় টিভি সিরিয়াল সিআইডির অভিনেতা ফ্রেড সিক্স এর সম্পর্কে বিস্তারিত তথ্য, অর্থাৎ তার বাস্তব জীবনী সম্পর্কে বিস্তারিত সব অজানা কথা। খবরটি বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সিআইডির এই জনপ্রিয় অভিনেতার ডাক নাম ফ্রেডরিক্স হলেও তার আসল নাম দীনেশ ফান্দিস। তিনি মুম্বাই, মহারাষ্ট্র, ভারতে এবং দোসরা নভেম্বর উনিশশো ছেষট্টি সালে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স তেপ্পান্ন বছর। তিনি পেশায় একজন টেলিভিশন অভিনেতা, সেই সাথে কমেডিয়ান ও লেখালেখিতেও বেশ দক্ষ। তার উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি এবং ওজন চুরাশি কেজি। তার জাতীয়তা ভারতীয় এবং তার ধর্ম হিন্দু ধর্ম। তার ইচ্ছেগুলোর মধ্যে বেশি যেটার প্রভাব তা হলো গল্প ও কবিতা লেখা। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি অর্জন। তার আত্মপ্রকাশ হয় টিভি শো সিআইডি ও চলচ্চিত্র সরফরোশের মধ্য দিয়ে। তার ইনকাম কত তা জানতে গেলে আমরা পাই তিনি প্রতিটি পর্বের জন্য সত্তর থেকে আশি হাজার টাকা নিয়ে থাকেন। তার অজানা কিছু তথ্য রয়েছে, তা হলো ফ্রেডরিক সিআইডির দলে যোগ দিয়েছেন সাব ইন্সপেক্টর হিসেবে। উনিশশো আটানব্বই সাল থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত সিরিয়াস চরিত্রে অভিনয় করলেও তিনি কমেডি চরিত্রের জন্য বেশ জনপ্রিয়। তিনি ব্যক্তিগতভাবে বেশ নরম হৃদয়ের মানুষ। এছাড়া তিনি সিআইডির সাব ইন্সপেক্টর হিসেবে অভিনয় করা ছাড়াও সিআইডির বেশ কয়েকটি পর্ব লিখেছেন। এমনকি তিনি বলিউডের চলচ্চিত্রে অভিনয় করা ছাড়াও তিনি একটি মারাঠি চলচ্চিত্রের কাহিনীও লিখেছেন। প্রিয় দর্শক, ভারতীয় টিভি সিরিয়াল সিআইডির অভিনেতা ফ্রেড সিক্স এর সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে লিখে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।